আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে কম্পিউটারে কথা বলার সাথে সাথে বাংলা টাইপ হয়ে যাবে বা ইংরেজি টাইপ হয়ে যাবে। টাইপ করার জন্য আমাদেরকে আর কিবোর্ড ব্যবহার করতে হবে না, কথা বলার সাথে সাথে ওয়ার্ডগুলো টাইপ হয়ে যাবে। সেজন্য আমরা আমাদের গুগল অ্যাকাউন্টে চলে যাব, জিমেল অ্যাকাউন্ট। আমরা জিমেল অ্যাকাউন্টে লগ ইন করব। আমরা এখানে থেকে ডক্সে চলে যাব। আমরা ব্ল্যাঙ্ক শিট নিয়ে নেব। এখান থেকে আমরা টুলসে ক্লিক করব। টুলসে ক্লিক করার পরে আমরা ভয়েস টাইপিং প্রেস করব, অথবা বা আমরা কন্ট্রোল শিফট এস প্রেস করব। আমরা টুলসে যেয়ে ভয়েস টাইপিংয়ে ক্লিক করব। দেখুন আমাদের এখানে এরিয়াল আছে ফন্ট এবং এখানে ইংলিশ আছে। আমরা যদি ইংলিশ টাইপ করতে চাই, ইংলিশ লিখতে চাই, তাহলে আমরা এই অবস্থায় আমরা লিখতে থাকবো, বলতে থাকবো। বলার সাথে সাথে আমাদের ইংরেজি ওয়ার্ডগুলো টাইপ হয়ে যাবে। এখানে আমরা click to speak, the quick brown fox jumped over the lazy dogs dogs. দেখুন আমাদের দেখুন আমাদের ইংরেজি ওয়ার্ড আমাদের কমপ্লিট হলো। এখন যদি আমরা বাংলা লিখতে চাই, বাংলা লিখতে চাই তাহলে আমরা এটাকে আমরা মুছে দিই। আমরা এখান থেকে বাংলা সিলেক্ট করে নেব। ইংলিশ ইউএসএ জায়গায় আমরা বাংলাদেশ বাংলা এখান থেকে সিলেক্ট করে দিব।
বাংলাদেশ, বাংলা, বাংলাদেশ, এবং এখান থেকে আমরা ভিন্দ্রা সিলেক্ট করে দিব, ভারদানাও সিলেক্ট করতে পারি। এখান থেকে এখানে বাংলা যে ফন্ট যেগুলো আছে সেখান থেকে আমরা নিয়ে নেব। আমরা ভারদানা নিয়ে নিই। এখন যদি আমরা বাংলা বলি তাহলে বাংলা লেখা হয়ে যাবে। এখানে আমরা ক্লিক করলাম। এটা ক্লিক করার পরে আমরা কথা বলা শুরু করব। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমাদের লেখা শেষ হয়ে গেলে আমরা এখান থেকে প্রেস করে এটাকে বন্ধ করে নিব। তো আমরা দেখে নিলাম কিভাবে আমরা বাংলা টাইপ মুখে বলার সাথে সাথে বাংলা হয়ে যাচ্ছে এবং ইংরেজিতে বলার সাথে সাথে ইংরেজি টাইপ হয়ে যাচ্ছে। এখন আমরা আমাদের ফাইলকে সেভ করে নিব। সেভ করে এখান থেকে আমরা ফাইল থেকে সেভ বা এখান থেকে কপি করে আমরা নিয়ে নিতে পারবো, মেক এ কপি। আমরা প্রিন্ট করতে চাইলে প্রিন্ট করতে পারবো, আমরা ডাউনলোড করতে চাইলে ডাউনলোড করতে পারবো যে কোনো ফরম্যাটে। আমরা এখানে ফরম্যাটে আমরা এমএস ওয়ার্ডে আমরা নিয়ে নিতে পারবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফিজ।